আপু এগুলোর নাম কি? আমাকে একটা দিবেন গায়েস? হ্যাঁ না গায়েস, জীবনে প্রথমবার আমি একটা খাইতেছি, এগুলোর নাম কি আমি জানি না। দেখি তারপর টেস্টটা কিরকম।
অবশ্যই
বিসমিল্লাহ। আমার গার্লফ্রেন্ড এইরকম রাক্ষস পাঁচটা করে একসাথে খাইলে এরকম মুয়া বইরা। খুব টেস্ট।
একটা নিতে পারেন।
আরেকটা।
আপনার পেজের নামটা বলে দেন আমরা দেখি।
मेरे से बात कौन करना चाहता है बताओ, मैं सबको साथ में बात करने के लिए तैयार है।
वाह क्या सीन है, वाह क्या।
मैं आता हूँ। आप लोग नहीं करता है, इसका क्या नाम है? ফুচকা। আপনারা তো ফুচকা খান না, তাহলে কিভাবে হবে? আল্লাহ, এরকম যদি খাইতে পারি বৈশাল হয়ে গেছে, পেট ভরে গেছে। মাগ না খাইলে কিন্তু ভালো লাগে, টাকা দেওয়া লাগবো।
না ভাইয়া,
এটা মজা বেশি ছিল, কে দিয়েছিল? আল্লাহ, এটা মজা বেশি।
এটা টক দেওয়া ছিল, ওই টক দেয় না।
অনেক ভালো। আরেকটা, আল্লাহ গো,
নেন আরেকটা নেন। ভাইয়ার বাড়ি কই? পাকিস্তান।
প্রেম তো করছো না, প্রেম করলে বুঝলাম। Okay okay guys, thank you.
আপনার পেজের নামটা বললেন না?
আমার পেজের নাম হচ্ছে Joshim blog, JOSHIM, Joshim blog. Okay,
দাঁড়ান ভাইয়া,
আমি দিয়ে দিই। আল্লাহ, এরকম ভাবে যদি সবাই আমার পেজটা একটু নাকি আমার ইউটিউব চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করতো, আমার পাশে থাকতো, সাপোর্ট করতো। আমি কিন্তু নতুন শুরু করছি ব্লগিং, ঠিক আছে, তার জন্য
এই বের কর, আমার এখানে কল আসছে, তোরটাতে বের কর। হ্যাঁ সুচি, কই আছো?
সাবস্ক্রাইব করা লাগবে কিন্তু ইউটিউব।
পার্কে। ইউটিউব। আচ্ছা ঠিক আছে, দেখ পার্কে তুমি কই?
আপু আপনাদের বাসা কোথায়?
আমাদের জানি ভিডিওতে দেখা যায়।
ময়মনসিংহ। ময়মনসিংহের মানুষ অনেক বেশি ভালো।
আচ্ছা আমি চার
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দোকানগুলো নিয়ে আসি, তাতেও বাসায় যাবো আমার ফ্রেন্ড।
আমি তো আবার লেখাপড়া নয়, পারি না। প্রথমে চলে আসছে, বাহ সাবাস।
দেখি।
ওকে গাইস, সবাই একবার আমার চ্যানেলটাকে হাই বলে দেন।
হাই।
টাকা লাগতো না বললে বলেন, আল্লাহ দেখা যায় না।
আমাকে দেখা যায় না, ভালো করে ধরেন।
গাইস আমি যে এইগুলা খাইছি, অনেক আমাকে খাওয়াইছে আপুরা, অনেক ভালো লাগছে খাইতে, ঠিক আছে? তোমরা যারা খাইবা এখানে চলে আসো, কেউ আসবা?
আমাদের কাছে
আরেকটা গায়ে আমাকে খাওয়াই দিবেন।
অবশ্যই ন সম্ভব।
আল্লাহ গো,
নেন।
কে বলছেন যে মাগনা মাগনা খাইতেছি? আমি শূন্য লাইছি। Okay okay guys, take care, have a good day.